বন্ধু, বাবা এক নিঃশব্দ ভালোবাসার নাম। তুই কি কখনো ভাবছিস, একটা মানুষ নিজের জীবনের সব সুখ স্বপ্ন ভুলে শুধু আমাদের সুখের জন্য বাঁচে? সে মানুষটা আমাদের বাবা। আজ কথা বলবো সেই নিঃশব্দ যোদ্ধাকে নিয়ে। আমার ছোটবেলায় একদিন কে যেন আমার সব জামা কাপড় ছিঁড়ে ফেলেছিল। বাবার হাতে তখন টাকা ছিল না। তখন বাবা ঢাকা গুলশানে টিউশনি করতেন। মসজিদে 1500 টাকা বেতন দিয়ে সংসারের দায়িত্বের পাশাপাশি বড় ভাই আর আমার পড়াশোনা চালাতো। তখন আমার মনে আছে স্পষ্ট, বাবা খুব কষ্ট করে এক সেট জামা বানিয়ে দিয়েছিলেন আমাকে। সেই সময়টাতে যে কোনো বিষয়ে বায়না ধরতাম, বাবা কষ্ট চাপা রেখে সব পূরণ করে দিতেন। এটা শুধু জাস্ট একটা উদাহরণ। এসব কিছু বাবা করেছেন আমার ভবিষ্যৎ নিশ্চয়তার জন্য। কিন্তু তখন বুঝিনি, এখন যখন বড় হয়ে কাজ করি, এখন বুঝি বাবারা আসলে কষ্ট লুকিয়ে যান হাসির আড়ালে। তাদের ভালোবাসা জোরে বলা যায় না, কিন্তু বুকে বাজে নিঃশব্দে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টিতে। আজকের সমাজে আমরা অনেক সময় মায়ের সেবা করি, কিন্তু বাবার অবদান ভুলে যাই। অথচ বাবা দিনের পর দিন কষ্ট করে সংসার চালায়, কারো কাছে অভিযোগ করে না। বাবারা আমাদের জন্য ভবিষ্যৎ গড়ে, যাতে আমরা স্বপ্ন দেখতে পারি। আমি নিজেও প্রবাসী আছি। একদিন বাবাকে ফোন দিয়ে বললাম, "বাবা, আমি ক্লান্ত।" উনি শুধু বললেন, "তুই যত কষ্ট করিস, আমার দোয়া তোর সাথে আছে।" বন্ধু, বাবারা কাঁদে না, কিন্তু বাবারা দোয়া করলে ফেরেশতাদের পারমিশন লাগে না, ডাইরেক্ট কবুল। বাবারা নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে আমাদের স্বপ্ন বাস্তবায়ন করে। বন্ধু, তুমি এই ভিডিওটা দেখছো, আমি শুধু বলবো, আজকে এখনই ফোন করো তোমার বাবাকে, বলো, "বাবা, আমি তোমাকে ভালোবাসি।" তোর একটা কথা হয়তো বাবার চোখের পানি এনে দিবে ভালোবাসার অশ্রু। বাবার সেবা করিস, কারণ এই পৃথিবীতে এমন কেউ নেই যে নিজের সুখ বিসর্জন দিয়ে তোকে সফল হতে দেয়। শুধু একজন, তোর বাবা।